হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি একটা ভ্লগ ভিডিও নিয়ে, তবে কোনো ডেলি ভিডিও না। আজকে একটা দুপুরের এই গরমের প্রথম আম মাখা আমি খাবো, তাই সেই ভিডিওটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। কেন এই গরমে ফার্স্ট আমি এই প্রথম আম মাখা খাচ্ছি, আম মাখাটা খাওয়া হয়নি। তা বসে পড়েছি দুপুরবেলা আম নিয়ে, কাঁচা আম, তার লঙ্কা নিয়ে নিয়েছি, কাসুন্দ নিয়ে নিয়েছি, সব কিছু যা যা লাগবে উপকরণ সব দেখো আস্তে আস্তে দেখতেই পাবে। আর এদিকে আমটাকে ছুলে নিয়েছি ভালো করে। এবার ভেবেছিলাম আমটাকে না কুড়িয়ে করব, কিন্তু আমটা যেহেতু একটু হলুদ হয়ে গেছে, মানে একটু পেকে পেকে গেছে সামান্য, তবে পুরো পাকেনি, তা ওটা তো কোরানো যাবে না, তা ওইটাকে ছোটো ছোটো করে পিস পিস করে নিয়েছি। এই যে দেখো পিস পিস করে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমটাকে মাখাবো। এবার কি দিয়ে মাখাবো দেখো, এই যে প্রথমে আমি বাটিটার মধ্যে মেয়েকে বলছিলাম যে দেখা তুই ক্যামেরাটা বাটিটার দিকে দেখা, তা ও সেটাই দেখাচ্ছিল। আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। যখন কেউ থাকে না তখন তো ওকে দিয়ে আমি ক্যামেরা করাই, আর আমার ক্যামেরা কেউই করে দেয় না, শুধু আমি নিজেই করি, এদিকে মেয়ে করে। তো যাই হোক, এই যে এখানে দেখো লঙ্কাগুলোকে কাঁচা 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 লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি সুন্দর করে। আর লঙ্কাটাকে না বেশি ডলবো না, কারণ যেহেতু মেয়ে খাবে তাহলে বেশি ডললে না ঝাল হয়ে যাবে। তা ভাবলাম যে ওটাকে ডলবো না, কুচি কুচি করে কেটে নিলে একটু ঝালটা কম হবে। আর এই যে দেখো এদিকে নুন নিয়ে নিলাম, নুনটা দিয়ে দিলাম। আর এইদিকে আর দেবো হচ্ছে গিয়ে যেটা মাস্ট তোমার হচ্ছে গিয়ে লাগে চিনি। চিনি ছাড়া তো আর আম মাখার কোনো স্বাদ হয় না। যতভাবেই আম মাখা করো একটু চিনি না দিলে না সেই আম মাখার কোনো স্বাদ হয় না। তা দিয়ে দিলাম অল্প একটু চিনি। আর এইদিকে হচ্ছে গিয়ে দিয়ে দেবো আর একটু চিনি দিলাম, কম হবে বলে। আর এইখানে নিয়ে নিয়েছি কাসুন্দি। এবার এই কাসুন্দিটা এবার ওর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর সত্যি কথা বলতে কি একটু লেবু পাতা দিলে বেশি ভালো হতো। আম মাখাটা সত্যি প্রথম আম মাখা খাচ্ছি তো, যেরকমই করে থাকি আমটা খুব টেস্ট লাগছিল। তা আমটা মাখাটা ভালোই হয়েছিল। আর কাসুন্দিও দিয়ে দিয়েছি। এবার এর সাথে একটু সামান্য বিট নুন দিয়ে দেবো। বিট নুন দিলে না গন্ধটাই অন্যরকম হয়। তা সামান্য একটু বিট নুনের মধ্যে অ্যাড করে দেবো। এই দেখো বিট নুন এক চামচ, মানে এগুলো একদম ছোট্ট ছোট্ট প্লাস্টিকের চামচগুলো হয়, ওই চামচে, বেশি না, বেশি দিলে আবার বেশি নুন হয়ে গেলে আবার টেস্ট লাগে না। তো এইটা দিয়ে সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে এটাকে মাখাবো। কারণ কি বলতো, এই যেহেতু লঙ্কাগুলোকে আমি গোটা গোটাই রেখেছি, সেহেতু আমটাকে ভালো করে মাখাতে হবে। যত টাইম নিয়ে মাখাবে তত ভালো লাগবে।
আর এই গরমের প্রথম আম মাখা তো যদি কোনো বাইরে জায়গায় বসে, রোদের মধ্যে বসে বা একটু আলোর মধ্যে বসে যদি আমটা মাখানো যেত না, খেতে আরও বেশি ভালো লাগতো আর দেখতেও ভালো লাগতো। যাই হোক, আম মাখার আমার সেরকম কোনো জায়গা নেই, আমাকে এখানে ঘরে বসেই মাখাতে হবে, তাই এখানে বসে নিয়েছি। আর আমগুলোকে না যেহেতু একটুখানি টুকরো টুকরো করে কেটেছি, সেহেতু ওই চামচটা দিয়ে না একটু টিপি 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 দিচ্ছিলাম, যাতে লঙ্কাটাও একটু ভেঙে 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 দিচ্ছিলাম, যাতে জিনিসটা সুন্দর করে মাখা হয়। তো এই বলতে বলতে আমার কিন্তু আম মাখা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার শুধু খাওয়ার পালা, টেস্ট করে দেখতে হবে যে আমটা কেমন মাখা হয়েছে। তা চলো একটু টেস্ট করে তোমাদের বলে দিই যে আমটা কেমন মাখা হয়েছে। তা এটা হলো আমার প্রথম আম মাখা। এই দেখো, ভিডিওটা আমার আগে শ্যুট করা ছিল, তা এখন যেহেতু ভয়েস ওভার দিতে দিতে দেখছি, তো আমার মুখে আবার জল চলে এসেছে এই আম মাখা দেখে। সত্যি তা সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরা আমার বন্ধুরা যারা রয়েছে ওপারে, তারা কারা কারা আম মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তা আমি তো আগে খুবই খেতে ভালোবাসতাম, এখন যত দিন যাচ্ছে আম মাখার প্রতি ইচ্ছেটা একটু একটু করে কমে যাচ্ছে, তবুও মাঝে মাঝে খেতে ইচ্ছে হয়। আর এই গরমে তো একটু আম মাখা খেলে না শরীরটাও ভালো লাগে। তা যাই হোক, মেয়ে তো ওপাশে বসে রয়েছে, এবার ও একটুখানি আম মাখাটা টেস্ট করে বলুক যে ওর কেমন লাগলো আম মাখাটা খেয়ে। আর ও তো একটু ঝাল টক খেতে খুবই ভালোবাসে। এই আমের সিজন আসার পর থেকে একমাত্র ওর জন্যই আমার বাড়িতে আম ডালটা বেশি হয়। ও এত আম ডাল খেতে ভালোবাসে, সেই জন্য মানে টক ডাল জাতীয় জিনিস তুমি যা দেবে ও খেয়ে নেবে। তা ও নিয়ে নিয়েছে বাটিটা, এবার ও খেয়ে দেখে বলবে যে কেমন লাগছে। যাই হোক, ও তো খাক, ও খেয়ে বলুক কেমন লাগছে। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দিও আর আমার পাশে থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তা দেখো, ওর খাওয়াটা তো মোটামুটি হয়েছে, আর ওর খুবই ভালো লেগেছে। আমটা কিন্তু ওই পুরো খেয়েছিল পরে, আমি কিন্তু একটুও পাইনি, ও বেশিটাই খেয়ে নিয়েছে, আমি একটুখানি খেয়েছি। তা যাই হোক, এবার দুপুরে ভাত খাওয়ার পালা, কারণ আমরা এখনও পর্যন্ত কেউ ভাত খাইনি। তা এখন আমরা যাব ভাত খেতে। তা আম মাখাটা আগে শ্যুট করলাম, করে নিয়ে এখন যাচ্ছি আম ভাত খাওয়ার জন্য। আর ওর মুখটা দেখো কীরকম লাগছে আম মাখা খেয়ে। চলো টাটা, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।